প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আমরা আজকে অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতির একটি অধ্যায়ে ঢাল দেওয়া আছে এবং একটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, সেখান থেকে সমীকরণ নির্ণয় করা শেখাবো। তাহলে আমাদের আজকের পাঠটা হলো সমীকরণ নির্ণয় করা শেখা। তো আমাদের প্রশ্নটা হলো, একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যার ঢাল -2 এবং রেখাটি 4, -5 বিন্দু দিয়ে যায়। প্রিয় শিক্ষার্থী, আমরা প্রথমে সূত্রটা লিখব। কি লিখব? আমরা জানি এম ঢাল বিশিষ্ট, এম ঢাল বিশিষ্ট x1, y1 বিন্দুগামী সরলরেখার সমীকরণ, বিন্দুগামী সরলরেখার সমীকরণ। সমীকরণটা হবে কি? Y minus y1 equal to m into x minus x1। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে সূত্রটা হলো কি? এম ঢাল বিশিষ্ট x1 y1 বিন্দুগামী সরলরেখার সমীকরণ কি হলো? Y minus y1 equal to m into x minus x1। প্রিয় শিক্ষার্থী, এটা হলো এম এর মান, এটা হলো x1, এটা হলো y1। তাহলে আমরা এবার লিখতে পারি বা y minus y1, y1 এর মান কত? -5, -5 দিলাম। এম এর মান কত এখানে? -2, -2 x minus x1 এর মান কত? 4। প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছ। Y minus y1, y1 এর মান কত? -5 equal to m, m এর মান কত? -2, মানে ঢাল, আর এক্স মাইনাস x1 এর মান কত? 4। প্রিয় শিক্ষার্থী, তাইলে এবার আমরা লিখি ওয়াই মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস, এখানে 5 ইকুয়াল টু -2 আর এক্সে গুণ করলে -2x, মাইনাসে মাইনাসে প্লাস, 4 দুগুণে 8, 8। এবার আমরা এটাকে যদি পক্ষান্তর করি, y plus 5 minus 2x পক্ষান্তর করলে plus 2x minus 8 equal to 0। সুতরাং এক্সটাকে আগে লিখলে 2x plus Y, 8 হইল মাইনাস, 5 হইল প্লাস, বড় কোনটা? 8, 8 হইল মাইনাস, তাহলে মাইনাস চিহ্ন। 8 থেকে 5 যদি মাইনাস করি তাহলে কত হবে? 3 equal to 0। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি বুঝতে পেরেছ। তাহলে আমরা এখানে লিখব নির্ণয় সমীকরণ। কি লিখব? নির্ণয় সমীকরণ। কি লিখব? এটা x, 2x plus y minus 3 equal to 0। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছ। ক্লাসটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে।